নভেম্বর যেন দেশের অর্থনীতির জন্য এক আনন্দমুখর মাস হয়ে উঠেছিল। সদ্য শেষ হওয়া এই মাসে প্রবাসী বাংলাদেশিরা বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে পাঠিয়েছেন প্রায় দুইশো বিশ কোটি মার্কিন ডলার। দেশীয় মুদ্রায় এর পরিমাণ দাঁড়িয়েছে ছাব্বিশ হাজার তিনশো চুরানব্বই কোটি টাকা। প্রতিদিনের গড় রেমিটেন্স এসেছে সাতশো তেত্রিশ কোটি টাকা। প্রতিদিন গড়ে সাত কোটি তেত্রিশ লাখ ডলার দেশে পাঠিয়েছেন প্রবাসীরা, যা প্রমাণ করে বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা প্রবাসী বাংলাদেশিদের নিবেদন কতটা শক্তিশালী। গত বছরের চেয়ে বারো শতাংশ বেশি। একক মাস হিসেবে গত বছরের তুলনায় এবছরের নভেম্বর মাসে রেমিটেন্স বেড়েছে বেড়েছে বারো দশমিক দুই পাঁচ শতাংশ। গত বছর এই সময়ে রেমিটেন্সের পরিমাণ ছিল একশো তিরানব্বই কোটি ডলার, যা এবছর বেড়ে হয়েছে দুইশো বিশ কোটি ডলার। কোনো ব্যাংকের মাধ্যমে কত টাকা এসেছে সে তথ্য তুলে ধরছি। নভেম্বর মাসে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো বিরাশি কোটি বিয়াল্লিশ লাখ ডলার, বিশেষায়িত একটি ব্যাংক চোদ্দ কোটি আটান্ন লাখ ডলার, বেসরকারি ব্যাংকগুলো একশো বাইশ কোটি একত্রিশ লাখ ডলার, বিদেশি ব্যাংকগুলো তেষট্টি লাখ ডলার। এই প্রবাসী বাংলাদেশিদের যে পাঠানো টাকা সেগুলো এই ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে এই পরিমাণ টাকা। কিছু ব্যাংকের হতাশাজনক অবস্থাও রয়েছে। নয়টি ব্যাংক এক টাকাও রেমিটেন্স সংগ্রহ করতে পারেনি। এর মধ্যে রয়েছে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক এবং আরও কয়েকটি বেসরকারি ও বিদেশি ব্যাংক। অর্থ বছরের ধারাবাহিক সাফল্য চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম পাঁচ মাসে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন এক হাজার একশো আটত্রিশ কোটি তিয়াত্তর লাখ ডলার। অর্থ বছরের প্রতিটি মাসে রেমিটেন্স ছিল দুই বিলিয়ন ডলারের বেশি। ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে মোট রেমিটেন্স এসেছে দুই হাজার তিনশো বিরানব্বই কোটি লাখ ডলার। যদিও এটি দেশের ইতিহাসে সর্বোচ্চ নয়, তবে রেকর্ড দাঁড়িয়ে দুই হাজার বিশ একুশ অর্থ বছরে মাত্র পঁচাশি কোটি ডলার পিছনে, অর্থাৎ প্রায় সর্বোচ্চ পর্যায়ের কাছাকাছি কিন্তু চলে এসেছে এই চলতি অর্থ বছরের। প্রবাসীদের এমন অবদান দেশের অর্থনীতির চাকা আর শক্তিশালী হওয়ার আশায় বুক বাঁধছে বাংলাদেশ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।